হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব লিনিয়ার এলজাবরার যোগাশ্রয়ী রূপান্তর অধ্যায়ের আরও একটি খুব গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে। আমরা আমাদের আগের বিগত লেকচারটিতে যে ভিত্তি দেওয়া ছিল, ভিত্তি দেওয়া থাকলে কিভাবে গাণিতিক সমস্যাগুলো করতে হয় সেগুলো আলোচনা করেছি। তো আজকে আমরা একটা যোগাশ্রয়ী রূপান্তরটা কি বিপরীতযোগ্য নাকি বিপরীতযোগ্য না, এবং বিপরীতযোগ্য যদি হয় তাহলে ইনভার্স নির্ণয় করো, সেরকম গাণিতিক সমস্যাগুলো করব। তো আমাদেরকে এখানে একটা গাণিতিক সমস্যাতে বলছে যে ধরি transfer of R3 to R3, অর্থাৎ এটা ত্রিমাত্রিক বাস্তব জগৎ থেকে ত্রিমাত্রিক বাস্তব জগতের একটা রূপান্তর। রূপান্তরের টিটাকে বলা হয় এখানে কি একটা লিনিয়ার অপারেটর, যাহা নিম্নে A T of X Y Z সমান 2x, 4x minus y, 2x plus 3y minus z দ্বারা কি সংজ্ঞায়িত, অর্থাৎ এই রূপান্তরটা এত দ্বারা কি সংজ্ঞায়িত। তাহলে আমাদের প্রথমে দেখাতে বলছে দেখাও যে টি বিপরীতযোগ্য, অর্থাৎ এখানে ট্রান্সফারের যে টিটা আছে এই টিটা বিপরীতযোগ্য, আর যদি কখনো কোনো টি বিপরীতযোগ্য হয় তখনই সেটা ইনভার্স নির্ণয় করা যাবে, অর্থাৎ টি ইনভার্স নির্ণয় করা যাবে। যদি টিটা বিপরীতযোগ্য না হয় তখন তা ইনভার্স নির্ণয় করা যাবে না। আচ্ছা, এই গাণিতিক সমস্যাটা আগে কখন আসছিল আমরা একটু দেখি। এই গাণিতিক সমস্যাটা তোমার <clears throat> সর্বশেষ আসছিল 2013-তে এবং 2017-তে, এটা মেজরে আসছে, তো তাহলে আমাদেরকে প্রথমে দেখাতে হবে যে এই টিটা কি বিপরীতযোগ্য, আর টি যদি বিপরীতযোগ্য হয় তাহলে এটার ইনভার্স অর্থাৎ টি ইনভার্স নির্ণয় করা যাবে। তো এখানে বলছে দেখো যে টি বিপরীতযোগ্য, এখানে টি বিপরীতযোগ্য এটা এক নম্বরে দেখাবো। দুই নম্বরে দেখাবো যে টি ইনভার্স একটি ফর্মুলা নির্ণয় করো, অর্থাৎ টি ইনভার্স কত সেটা বের করব। তো আমাদের প্রথমে বলছে টিটা যে বিপরীতযোগ্য সেটা দেখানোর জন্য। তো টি বিপরীতযোগ্য এটা দেখানোর জন্য দুটো নিয়ম আছে। একটা হলো প্রথম নিয়মটা হলো, একটা নিয়ম হলো সরাসরি ইসালন ম্যাট্রিক্সের মাধ্যমে করে, অপরটা হলো কার্নেলটির মাধ্যমে। এই টির বিপরীত যোগ্যটা দুইভাবে করা যাবে, একটা ইসালন ম্যাট্রিক্স মাধ্যমে আর একটা কার্নেল টির মাধ্যমে। অর্থাৎ কার্নেল টির যদি সবগুলো উপাদান 0 0 0 আসে তখন বলতে পারবো টি বিপরীতযোগ্য। আর এছাড়াও ইসালন মাধ্যমে কি দেখা যাবে যে টিটা বিপরীতযোগ্য। দুইভাবে করা যাবে। তো আমি দুইভাবে প্রথমে দেখাবো। প্রথমে দেখাবো যে এটি ইসালন মাধ্যমে কীভাবে করে দেখতে হবে যে এটি বিপরীতযোগ্য। যদি ইসালন ম্যাট্রিক্সে একক সমাধান বিদ্যমান থাকে তখনই টি বিপরীতযোগ্য হবে। আমি আবার বলতেছি, যখন ইসালন ম্যাট্রিক্সে একক সমাধান বিদ্যমান থাকবে, অর্থাৎ চলক সমান সমান কি সমাধান আকারে থাকবে, অথবা চলক সংখ্যা সমীকরণ সংখ্যা সমাধান সমান থাকবে, সেরকম ক্ষেত্রে যদি আমরা জানি ইসালন ম্যাট্রিক্সে যে একক সমাধান বিদ্যমান, যদি কোনো ইসালন ম্যাট্রিক্সে একক সমাধান বিদ্যমান থাকে তখনই টিটা কি বিপরীতযোগ্য হবে। আর পরেরটা পরবর্তীতে আলোচনা করবো কীভাবে যাচাই করবো। তো প্রথমে এক নাম্বার দেখাতে বলছে যে টিটা কি বিপরীতযোগ্য, তাহলে আমি দেখাবো আসলে এখান থেকে এই টিটা কি বিপরীতযোগ্য। তার আগে আমাদেরকে ধরতে হবে একের আনসার, যে আমরা মনে করি আমরা মনে করছি transfer of X Y Z, অর্থাৎ এক্স ওয়াই জেড তিনটে উপাদান সেটা আর থ্রির ভিতরে আছে। এই আর থ্রির তিনটে উপাদান এক্স ওয়াই জেডকে আমি যখন ট্রান্সফার করবো, করলে সেটা তো আর থ্রিতে যাবে, কারণ আর থ্রি থেকে ট্রান্সফার করলে আর থ্রি পাবো। ধরলাম এই তিনটে উপাদান এক্স ওয়াই, এই আর থ্রি এর তিনটে উপাদান এক্স ওয়াই জেডকে আমি ট্রান্সফার করলে এই আর থ্রিতে যখন আসবো তখন ধরবো তার তিনটে উপাদান পাবো কি আমি এ বি সি। যে এ বি সিটা এই তিনটে উপাদান কার উপাদান হবে? এই আর থ্রির উপাদান হবে, বিলংস টু কত? আর থ্রি। অর্থাৎ জিনিসটা এরকম আর কি, ধরো এটা হলো একটা আর থ্রি বাস্তব জগৎ, এটা হলো আরেকটা আর থ্রি বাস্তব জগৎ। আমি এটাকে রূপান্তর করবো, অর্থাৎ এখান থেকে আমি এক্স ওয়াই জেডকে ট্রান্সফার করবো। এক্সকে ট্রান্সফার করলে আমি ধরো এখান থেকে পাবো এ, ওয়াইকে ট্রান্সফার করলে পাবো বি, আর জেডকে ট্রান্সফার করলে কত পাবো সি। জিনিসটা ঠিক এরকম আর কি। আমি এখানে আর থ্রি তিনটে উপাদান এক্স ওয়াই জেডকে ট্রান্সফার করছি, এই আর থ্রিতে সেটা হয়ে গিয়ে কী হয়ে গেছে? এবিসি হয়ে গেছে। যে এবিসিটা কি বিলংস টু আর থ্রি, কারণ এই তিনটে উপাদান কি আর থ্রির উপাদান। আশা করি তোমরা এতটুকু বুঝেছো। এখন আমরা T of X Y Z তো জানি কি বলে দিছে, এই T of X Y Z এর জিনিসটা লিখতেছি 2x comma 4x minus y comma 2x plus 3y minus z equal to ABC। এখন আমরা যদি উভয়পক্ষকে থেকে সমীকৃত করি তাহলে কি হবো? 2x সমান সমান কত a, 4x minus y সমান সমান কত b, এবং 2x plus 3y minus z সমান সমান কত c। এটা হলো ইসালন ম্যাট্রিক্স। এখন এখানে ইসালন ম্যাট্রিক্স দেওয়া আছে ঠিক আছে, তবে এটা ইসালন ম্যাট্রিক্স করা দরকার নেই, কারণ এখান থেকে আমরা সহজে কি মান বের করতে পারবো, অর্থাৎ চলক সমান মান আকারে আছে। আমরা এটা যদি একটু সাজায় লিখি, এটাকে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে কীরকম হবে? অর্থাৎ এটা আমি উপরে ইসালন আকারে যদি লিখি এরকম হবে আর কি। ধরো আমি এটাকে লিখতেছি, তৃতীয় লাইনটা প্রথম জায়গায় লিখতেছি আর কি, দ্বিতীয় লাইনটা দ্বিতীয় জায়গায় রাখতেছি, সমান সমান কত বি, আর ধরো এটা এইভাবে রাখছি 2x equal to কত সি। তো আমার ইসালন ম্যাট্রিক্স করার সময় এই কাজগুলো করি আর কি। দেখেন ইসালন ম্যাট্রিক্স করার প্রয়োজন নাই, কারণ এখান থেকে আমরা সরাসরি একটা মান বের করতে পারবো, অর্থাৎ এখান থেকে একক সমাধান পাবো, কারণ চলক সমান কি মান আকারে আছে। তাহলে এখানে 2x সমান সি, এখান থেকে আমরা তৃতীয় লাইন থেকে কী করতে পারবো, আমরা এখান থেকে এক্স এর একটা মান বের করতে পারবো। এক্স এর মানটা 2 নঙ্গে বসালে ওয়াই পাবো, ওয়াই এর মান এক্স এর মান 1 নঙ্গে বসালে জেড পাবো। এভাবে আমরা এখান থেকে এক্স ওয়াই জেড এর মান কি বের করতে পারবো। যেহেতু এখান থেকে আমি এক্স ওয়াই জেড এর মান বের করতে পারবো, একক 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 মান বের করতে পারবো, তাহলে বলতে পারবো আমি তাহলে এটিটা হলো কি বিপরীত যোগ্য, কারণ ইসালন ম্যাট্রিক্সে যদি একক সমাধান থাকে তখনই টি বিপরীতযোগ্য হয়। তাহলে এখান থেকে আমি যদি কাজটা করি তাহলে তৃতীয় লাইন থেকে আমি কিসের মান পাবো, এক্স এর মান পাবো। 2x সমান সমান কত সি আকারে আছে, এখান থেকে এক্স মান লিখতে পারবো সি বাই কত 2। তো আমি এখান থেকে এক্স এর মান একটা মান পাইছি সেটা কত সি বাই 2।
তো এখানে যদি সরি 2x, এটা হচ্ছে এ, সরি এটা হচ্ছে এ, 2x সমান সমান এ, হ্যাঁ এটা হচ্ছে a/2। তাহলে x সমান কত? a/2। আমি দুই নং লাইনে যদি বসাই তাহলে আমি কী পাবো? ওয়াইয়ের একটা মান পাবো। সেজন্য লিখতেছি L2 implies L2 কী ছিল? 4x minus Y সমান সমান কত ছিল? সমান সমান কত ছিল? বি। আমি তো এক্স জানি, সেজন্য এক্স মাইনাস ওয়াই রেখে দিয়ে এক্সটা পাঠিয়ে দিতেছি বি মাইনাস 4x। উভয়কে মাইনাস কমন নিয়ে যদি বাদ দিয়ে ফেলি তাহলে কী পাবো? 4x minus কত? বি। সুতরাং ওয়াই সমান 4 ইন্টু এক্স কত পাইছি আমি? এক্স আগে এখানে পাইছি a/2 minus B, এখানে 2 2 কাটা, ওয়াই সমান কী পাবো তাহলে? 2a minus B. তাহলে এখান থেকে আমি ওয়াইয়ের একটা মান পাইছি, এক্স এর মান পাইছি, এখন কি বের করতে হবে? জেড এর মান। তো আমি এখান থেকে জেড এর মান বের করতে পারবো এক নং থেকে, এই যে এক নং থেকে, এক নং এখানে 2x plus 3y minus z আছে, এখান থেকে আমি এই ওয়াই জানি এক্সও জানি, জেড অটোমেটিক বের করা যাবে। তো এক নং লাইনটা লিখতেছি আমি, সেখান থেকে আমি জেড বের করি। Line 1 implies 2x plus 3y minus z equal to কত? সি। এখান থেকে জেড যেহেতু বের করবো, মাইনাস জেড রেখে দিয়েছি, বাকি সি তো একটা আছে, 2x ফাটা দিলে মাইনাস হয়ে যাবে, 3y ফাটা দিলে মাইনাস হয়ে যাবে, উভয়কে একটা মাইনাস কমন নিয়ে ফেলছি, তাহলে এগুলো কি প্লাস হয়ে যাবে, 2x plus 3y minus কত? সি। বা z equal to 2 into এক্সের মান জানি কত, যেটা পাইছি a/2 plus 3 into ওয়াইয়ের মান সেটা পাইছি কত? 2a minus B আর মাইনাস কত এখানে? সি। সুতরাং এখানে এই 2 2 কাটা থাকবে এ প্লাস 3 দুগুণা 6a minus 3b minus c. Finally আসলে আমি এখান থেকে জেড এর মান পাইছি কত? 7a minus 3b minus কত? সি। যেহেতু এখান থেকে আমি এক্স ওয়াই জেড এর মান এখন জানি, তার মানে এখান থেকে আসলে আমি একক সমাধান পাইছি, কারণ সবগুলো সমাধানে কি এবিসি এবিসির মাধ্যমে পাইছি, অন্য কোনো এবিসি পরিবর্তে এবিসি ছাড়া অন্য কোনো মানের মাধ্যমে কি আমি এই সমাধানটা কি পাই নাই। তাহলে এই সমীকরণ কি একক সমাধান যেহেতু বিদ্যমান আছে, তাহলে আগে এক্স ওয়াই জেড কি পাইছি লিখি। এক্স ওয়াই জেড সমান এক্স সমান কত পাইছি? a/2, Y সমান কত পাইছি? 2a minus b comma z সমান কত পাইছি? 7a minus 3b minus c. যেহেতু আমি এখানে এই সমীকরণ জোট থেকে একক সমাধান পাইছি, তাহলে অবশ্যই আমি বলতে পারবো তাহলে এখানে এই যে রূপান্তরটা, এই রূপান্তরটি এটা কি বিপরীতযোগ্য, কারণ টি তখনই বিপরীতযোগ্য হবে যখন সমীকরণ জোটের একক সমাধান থাকবে। যেহেতু এখানে এই সমীকরণ জোটের একক সমাধান পাইছি আমরা, তাহলে আমি বলতে পারবো তাহলে টি কে কি বিপরীতযোগ্য। সুতরাং টি হল টি কি আমাদের বলতে টি কি বিপরীত, টি দেখো যে টি বিপরীতযোগ্য, তাহলে দেখাতে পারলাম। সুতরাং টি কি বিপরীত যোগ্য। আমাদেরকে এটা বলছে যে দেখাও যে, প্রথমে বলছে দেখাও যে টি কি বিপরীতযোগ্য, তাহলে আমরা একভাবে দেখালাম এখন কি টি হলো কি বিপরীত যোগ্য। তো বিপরীত যোগ্যতা আরেকভাবে দেখানো যাবে কার্নেলটির মাধ্যমে। আগে আমরা সমস্যাটা সমাধান করে ফেলে পরবর্তীতে আমি কার্নেলটির মাধ্যমে কীভাবে বিপরীত যোগ্যতা যাচাই করা সেটা দেখাতে পারবো। তো এখন বলছে দ্বিতীয় সমাধান বলছে টি ইনভার্সের একটি ফর্মুলা নির্ণয় করো, অর্থাৎ মানে কি, মানে আসলে টি ইনভার্স নির্ণয় করতে বলছে আর কি। তো টি ইনভার্স যেহেতু টি বিপরীত যোগ্য হয়েছে এখন এক নম্বরে, অবশ্যই তাহলে কি তার বিপরীত ইনভার্স নির্ণয় করা যাবে। তাহলে এখান থেকে আমরা কী করবো, আমরা ইনভার্স নির্ণয় করব। তাহলে এখন টু আনসার, দ্বিতীয়টা আনসার লিখতেছি এখানে। তো বিপরীত যোগ্যতার জন্য আমরা যে জিনিসটা ধরছিলাম এখানে এই জিনিসটা লাগবে, এখানে আমাদের কি ধরছিলাম আমরা টি অফ এক্স এর সমান এবিসি ধরছিলাম, অর্থাৎ এবিসি কি রূপান্তর করলে আমি এবিসি পাবো ডান দিকে, যেহেতু এটা আর থ্রি থেকে আর থ্রিতে গেছে। তো এখানে এটা আবার লিখতেছি আর কি, মনে করি যে transfer of X Y Z, এটা আমি ট্রান্সফার করে কি পেয়েছি এ বি এবং সি পাইছিলাম। এখন আমি একটা কাজ করি, এ টিটা ওদিকে ফাটাই দিই, টিটা যদি ফাটাই দিই, এটা এদিকে ফাটাইলে এটা ইনভার্স হয়ে যাবে, অর্থাৎ এটা এরকম হবে আর কি, T inverse of A B C সমান কত এক্স ওয়াই জেড। আমি এক লাইন শর্ট করছি যে এটা ফাটাইলে এদিকে টি ইনভার্স অফ এবিসি হবে, এক্স ওয়াই জেড এদিকে থাকবে। আমি একসাথে লিখে ফেলেছি আর কি, এক্স ওয়াই এদিকে টি ইনভার্স হবে এত এরকম থাকবে। তো আমি টিটাকে ফাটাই ইনভার্স করে ফেলছি। এখন আমি তো এখানে এক্স ওয়াই জেড এর মান জানি, এই টি ইনভার্স অফ এবিসি রেখে দিই আমি এখন A B C, X Y Z মান তো আমি জানি, এক্স ওয়াই জেড এর মান কত সেটা বসা দিয়েছি, এক্স এর মান কত এ বাই টু কমা ওয়াই এর মান কত পাইছি টু এ মাইনাস বি, আর জেড এর মান কত পাইছি 7 A minus 3 B minus C. এটা আমরা টি ইনভার্স অফ এবিসি সমান এই মানটা পাইছি। এখন আমাদেরকে তো টি ইনভার্স এবিসি বের করতে বলে নাই, কি বের করতে বলছে আমাদেরকে টি ইনভার্স নির্ণয় করতে হবে। টি যেহেতু এক্স ওয়াই জেড এর, অবশ্যই তার ইনভার্সও কি T inverse of X Y Z হবে। যেহেতু আমাদের এখানে T inverse X Y Z পাই না, এবিসি পাইছি, তো এখানে লক্ষণীয় এবিসির মাধ্যমে যে সমাধানটা যেভাবে আসছে, অবশ্যই এবিসি পরিবর্তে আমি যদি এক্স ওয়াই জেড প্রতিস্থাপন করি, অবশ্যই তার এ জায়গায় যে জায়গায় এক্স আছে এ আছে ওই জায়গায় এক্স বসবে, যে জায়গায় বি আছে ওই জায়গায় ওয়াই বসবে, যে জায়গায় সি আছে ওই জায়গায় কি জেড বসবে। তাহলে টি ইনভার্স অফ এবিসি যদি এরকম আকারে হয়, এখান থেকে আমি T inverse of X Y Z কি লিখতে পারি, তাহলে এবিসি পরিবর্তে এক্স ওয়াই জেড যদি হয় তাহলে যে জায়গায় এ আছে ওই জায়গায় এক্স, যে জায়গায় বি আছে ওই জায়গায় ওয়াই, যে জায়গায় সি আছে ওই জায়গায় কি বসবে জেড বসবে। তাহলে আমি এখান থেকে T inverse of X Y Z নির্ণয় করে ফেলে তাহলে কি হবে, তাহলে T inverse of X Y Z equal to, দেখো এখানে আছে আমি এ বি সির পরিবর্তে এক্স ওয়াই জেড বসাইছি, তাহলে এখানে এ বাই টু আছে, এ মানে কত? তাহলে এক্স এর মান, কারণ প্রথম কথা আমি দেখে এই ধরে নিয়ে ধরছি এক্স, তাহলে এক্স বাই টু, তাহলে এখানে লিখতেছি আমি কত X by two comma Y, Y বসাইছি আমি বির পরিবর্তে ওয়াই বসাইছি, তো বির মানটা কি ছিল টু এ মাইনাস বি, তাহলে এখানে এটা যদি ওয়াই যদি ধরি তাহলে কি হবে, এটা এ মানে এক্স, তাহলে টু এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে এটা কি হবে 2x minus y। আর এখানে দেখো এখানে ছিল সি, সির পরিবর্তে বসেছে আমি এখানে জেড, সি ছিল 7a minus 3b minus c। এখানে এক্স ওয়াই জেড যদি হয়, এটা এক্স এটা ওয়াই জেড যদি হয়, তাহলে 7x minus 3y minus কত জেড। তাহলে আমি এখানে জেডের পরিবর্তে লিখতে পারবো 7x minus 3y minus কত জেড। তাহলে এখান থেকে দেখো আমি T inverse of x Y মান হয়েছে কত x by 2 comma 2x minus y comma 7x minus 3y minus কত জেড। আমাদেরকে এটাই বের করতে বলছে যে টি ইনভার্স একটা ফর্মুলা বের করো। টি ইনভার্সের ফর্মুলা মানে T inverse of x y z নির্ণয় করতে বলছে। তাহলে এখানে আমরা বলছি T inverse of x y z কত, তাহলে T inverse of x y z আমরা নির্ণয় করে ফেলছি x by 2 comma 2x minus y comma 7x minus 3y minus কত জেড। আমাদেরকে এটা বের করতে বলছে যে তোমরা এখান থেকে টি ইনভার্স নির্ণয় করো। আগে বলছে টি বিপরীত যোগ্য সেটা যাচাই করো, দ্বিতীয়ত বলছে টি ইনভার্সের একটা ফর্মুলা নির্ণয় করো, মানে টি ইনভার্স নির্ণয় করতে বলছে। তো এখান থেকে তাহলে আমরা কি বের করলাম, টি বিপরীত যোগ্যতা দেখালাম। টি বিপরীত যোগ্যতা দুইভাবে করা যাবে, একটাভাবে দেখাইছি যে সরাসরি ইসেলার মাধ্যমে, অর্থাৎ এই ট্রান্সফার অফ এবিসি যেহেতু R3 থেকে R3-তে যাবে, সেজন্য আমরা R3 তিনটা উপাদান চিন্তা করছি এক্স ওয়াই জেড, যেগুলোকে ট্রান্সফার করলে আমি ওই R3 তিনটে উপাদান কী পাবো, এবিসি পাবো। সেখান থেকে আমরা এটি অফ এক্স ওয়াই জেড মান বসাই, এটাকে ইসেলন মতন তৈরি করে, ইসেলন যদি করার দরকার যদি হতো তাহলে ইসেলন করতাম, ইসেলন করার দরকার নাই এখানে, কারণ এখানে সরাসরি আমি মান বের করতে পারতেছি। যদি মান বের করতে চাই পারি, তো এখানে অটোমেটিক আবার এক্স বের করছি, ওয়াই বের করছি, জেড বের করছি। এটা তারা আসলে এটা বোঝায় এই সমীকরণটা আসলে কি একক সমাধান বিদ্যমান। কেন একক সমাধান বিদ্যমান? কারণ যেহেতু আমি এখানে রূপান্তর বা তার বিটার ভিতরে এবিসি ধরছি, তাহলে এখানে যে সমাধানটা পাবো এক্স ওয়াই জেড এর মানটা, অবশ্যই এক্স ওয়াই জেড এর সমাধানটা আমি এবিসির মাধ্যমে পাবো। তাহলে এক্স এর সমাধান আমি এর মাধ্যমে পাইছি, ওয়াই সমাধানও কি পাইছি আমি বিসির মাধ্যমে পাইছি, আর জেড সমাধান কি পাইছি আমি এবিসির মাধ্যমে পাইছি। তাহলে দেখা গেল এখান থেকে এক্স ওয়াই জেড এর মান আমি কি এবিসির মাধ্যমে পাইছি। তাহলে এখান থেকে আসলে বোঝা যায় এই সমীকরণ জোটটি তাহলে কি একক সমাধান ছিল, একক সমাধান আছে। যদি কোনো সমীকরণ জোটে ইসালন আকারে একক সমাধান বিদ্যমান থাকে তখনই টি বিপরীতযোগ্য হয়, না হলে কি হয় না। যদি আমি আবার বলতেছি ইসালন ম্যাট্রিক্সে যদি একঘাত একক সমাধান বিদ্যমান থাকে, অর্থাৎ চলক সংখ্যা সমীকরণ সংখ্যা সমান থাকে অথবা চলক সমান মান আকারে থাকে, তখনই তার বিপরীতযোগ্য বের করা, অর্থাৎ তখনই সেটা বিপরীতযোগ্য হবে, অন্য ক্ষেত্রে কি এটা হবে না। এখন আমরা দেখব এই বিপরীতযোগ্যটা আমরা এভাবে না করে কার্নেলটির মাধ্যমে কীভাবে বের করতে পারি। এটা হচ্ছে বিকল্প নিয়ম, বিকল্প নিয়ম অর্থাৎ বিপরীত যোগ্যতার দ্বিতীয় নিয়ম। এটা বিপরীত যোগ্যতা আমরা একভাবে দেখাইছি, এখন এটা আরেকভাবে দেখানো যাবে। তো বিপরীত যোগ্যতার জন্য আমাদেরকে কার্নেলটি ধরতে হবে, অর্থাৎ আমরা এখানে ধরে নিব, ধরি যে তিনটে উপাদান এক্স ওয়াই জেড যেটা বিলংস টু কার্নেলটি, ধরবে তিনটে উপাদান কোথায়, কার্নেলটির ভিতরে আছে। সাপোজ ধরো আমি চিত্রের মাধ্যমে যদি বলছি তাহলে একদম ইজিলি বোঝা যাবে। ধরো এটা এখানে এক্স ওয়াই জেড, এই তিনটে এগুলো হলো কি কার্নেলটির উপাদান। ধরো এইগুলো কি, এগুলোর নাম হলো কার্নেলটি।
এটা হচ্ছে R3 বাস্তব জগৎ, ট্রান্সফার করে আমি R3 বাস্তব জগতে ইমেজ পাবো, কারণ এটা R3 থেকে R3 গেছে। তো কার্নেলটির সংজ্ঞা ছিল যে যে উপাদানগুলার ইমেজ 0 0 0 হবে, সেগুলার যেগুলোর ইমেজ 0 0 0 হবে তার যে জন্য শূন্য হয়েছে R3, সেই উপাদানগুলো সেটা হলো কি কার্নেলটি। তাহলে এটা হলো কি কার্নেলটি। সেজন্য আমি চিন্তা করছি X Y Z belongs to kernel T, কিন্তু তিনটে উপাদান কি কার্নেলটির উপাদান, কারণ আমরা যখন ইমেজটি কার্নেলটি নির্ণয় করছি তখন এগুলো বিস্তারিত আলোচনা করছি। তো তাহলে আমি অবশ্যই এক্স ওয়াই জেডকে ট্রান্সফার যদি করি তাহলে তার ইমেজ অবশ্যই কী পাবো, ইমেজ অবশ্যই 0 0 0 পাবো না, অবশ্যই পাবো 0 0 0। এখন টি অফ এক্স জেড তো আমরা জানি, টি অফ এক্স জেড আমরা কত বের, এখানে প্রশ্ন কী দেওয়া ছিল, এই যে 2x 4x minus y 2x plus 3y minus z, এটা লিখতেছি এখানে এই 2 3 of x y z 2x 4x minus y, তারপর এখানে এই 2x plus 3y minus z equal to কত এখানে 0 0 0। উভয়কে তাকে আমি যদি সমীকৃত করি তাহলে কি পাবো, 2x সমান সমান 0, 4x minus y equal to 0, 2x plus 3y minus z সমান কত 0। তো এখান থেকেও আমরা কি বের করতে পারবো, এখান থেকেও আমরা এই এক্স ওয়াই জেড মান বের করতে পারবো। তো এখান থেকে আমি এক নং লাইন থেকে কি বের করতে পারবো, এক্স এর মান, মানে এখানে 2x সমান সমান 0, এখান থেকে এক্স সমান কত পাবো 0 পাবো। লাইন 2 থেকে আমি ওয়াই মান বের করতে পারবো, 4x minus Y সমান সমান 0, মাইনাস ওয়াই সমান মাইনাস 4x বা ওয়াই সমান সমান 4x বা ওয়াই সমান কত 4 ইন্টু 0 মানে ওয়াই সমান কত 0। এখান থেকে আমি জেড এর মান বের করতে পারবো লাইন 3 থেকে, L3 implies মানে 2x plus 3y minus z equal to কত 0। এখান থেকে আমি জেড বের করবো, সেজন্য মাইনাস জেড রেখে দিয়েছি, minus 2x minus 3y minus common নিয়ে ফেললে 2x plus 3y, তো এক্স জেড দোনোটাই যেহেতু 0 মান বসালে অবশ্যই এটা 0 0 আসবে। তাহলে দেখো এখানে এই যে এক্স ওয়াই জেড এর উপাদান কত 0 0 0 আসবে না, কারণ এক্স ওয়াই জেড কার্নেলটির উপাদান চিন্তা করছি না আমরা, তাহলে অবশ্যই তার ইমেজ কী হবে, অবশ্যই 0 হবে না। দেখো তার ইমেজ আসলে এক্স সমান কত আসছে 0, ওয়াই সমান কত আসছে 0, জেড সমান কত আসছে 0। তাহলে এখানে সুতরাং কার্নেল অফ টি কত আসছে, কার্নেল অফ টি অবশ্যই 0 0 0 আসছে না। যদি কার্নেলটির উপাদান 0 0 0 আসে তখনই টি বিপরীতযোগ্য হয়, বিপরীতযোগ্য। আমি আবার বলতেছি, যখন কার্নেলটি এক্স ওয়াই জেড এর উপাদান তিনটার উপাদান 0 0 0 আসবে তখনই টিটা বিপরীতযোগ্য হবে। এটা হচ্ছে কার্নেলটির মাধ্যমে যাচাই করা যে টি কি বিপরীতযোগ্য নাকি বিপরীতযোগ্য না। তো এখন টি যদি বিপরীতযোগ্য হয় তাহলে অবশ্যই আগের মতো কী করা যাবে, বিপরীতযোগ্যতা টি ইনভার্স নির্ণয় করা যাবে। যে আমরা এখানে যে দ্বিতীয় প্রক্রিয়া যেভাবে টি ইনভার্স নির্ণয় করছিলাম, এই যে বিপরীতযোগ্যতা যেভাবে টি ইনভার্স নির্ণয় করছিলাম, অনুরূপভাবে এখানেও কী করা যাবে, টি ইনভার্স নির্ণয় করা যাবে। তো প্রসেস সবটা মূলত একই। তো বিপরীতযোগ্য বের করার নিয়ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইমেজটি, একটা হচ্ছে তোমার এই যে মানে উপাদান ধরে নিয়ে সেখান থেকে ইচালন করে তারপরে, আর দ্বিতীয়টা হলো কার্নেলটির মাধ্যমে। তো ইচালন ম্যাট্রিক্স যদি একক সমাধান বিদ্যমান থাকে তখনই টি বিপরীতযোগ্য হবে। একক সমাধান থাকলে ইচালন ম্যাট্রিক্সের যদি একক সমাধান থাকে তখন টি বিপরীতযোগ্য, অথবা কার্নেলটির উপাদান সবগুলো যদি 0 0 0 আসে তখন টি বিপরীতযোগ্য। এই দুইভাবে তোমরা কার্নেলটি যাচাই করতে পারবা। তো আশা করি আজকে তোমরা এই খুব গুরুত্বপূর্ণ বিপরীত টি এর বিপরীত যোগ্য নাকি বিপরীত যোগ্য না, বা ট্রান্সফার অফ টি যে টিটা ইউজ করি আমরা সেইটা কি বিপরীত যোগ্য নাকি বিপরীত যোগ্য না, এবং টি ইনভার্স নির্ণয়ের ফর্মুলা বা টি ইনভার্স নির্ণয় করা কীভাবে সেগুলো আমরা আলোচনা করলাম। তো এটা তোমরা যদি বুঝো, এখানে কারণ বিপরীত যোগ্যতার মনে হয় আর একটা বা দুটো অঙ্ক আছে বোর্ডে আসছে, এগুলো আশা করি তোমরা পারবা। তো এটাগুলো তোমরা যদি পারো তাহলে আমাদের লাস্ট একটা নিয়ম আছে, মানে তোমার একটা রূপান্তর দেওয়া থাকবে, এই রূপান্তরটা কি আসলে যোগাশ্রয়ী রূপান্তর নাকি যোগাশ্রয়ী রূপান্তর না, সেটা যাচাই করা। তো আমাদের পরের লেকচার আমরা সেটা যাচাই করবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।